নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবত গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নম্বর ছত্রিশ। অপি চেদসি পাপেভ্যঃ সর্বে বা পাপকৃতমঃ সর্বं জ্ঞানপ্লবেনৈব বৃজিনম সন্তরিস্বসি। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে অপি চেদসি পাপেভ্য, এইটুকুনি এইটুকুনি আমি বাংলায় বললাম। এবারে দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সেজন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে একটু সাজিয়ে নেওয়া হয়েছে, কিছু কিছু অক্ষর লাল রং দেওয়া হয়েছে। যে যে অক্ষরগুলো লাল রং দেওয়া হয়েছে সেই সেই অক্ষরগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। তো আহ, এখন হচ্ছে অপি চেদসি পাপে ভ, উম, এইটা এইটুকুনি আমার প্রথম লাইনের প্রথম পার্ট। এটাকে এবার দেখি সংস্কৃততে কিভাবে উচ্চারণ করা যায়। ওপিটা যেমন আছে তেমন, আম, চেদসিতেও তাই দ পূর্ণরূপে উচ্চারিত হতে হবে, কারণ কোনো হসন্ত নেই। অপি চেদসি। আর পাপে ভয়, পাটা পেট পা যেমন আছে তেমন, ভয় জফলায় লাল দিয়েছি কেন? তার কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। জফলার উচ্চারণ উপরে ফার্স্ট ব্র্যাকেটে হর্ষই প্লাস অন্তস্থ এটা। আর আহ, তারপরে আছে বিসর্গ। আচ্ছা, এই বিসর্গটা উম, যেহেতু আহ, শব্দের শেষে আছে শুধু তাই নয়, এটা যেহেতু প্রথম লাইনের প্রথম পার্টের পংক্তির শেষ শব্দ, সেজন্য এই বিসর্গটা পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। হুম, তো সেজন্য হবে পাপে ভ্যাহ এটা। আচ্ছা, অপি চেদসি পাপে ভ্যাহ, এটাই হলো আমার প্রথম লাইনের প্রথম পার্টের সংস্কৃত উচ্চারণ। আসি পরের পার্টে, সার্বে ভ পাপ কৃত্তমঃ, এটা হচ্ছে আমার প্রথম লাইনের সেকেন্ড পার্ট। এবার দেখবো এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। আচ্ছা, সার্ভে, এখানে বয়রিপ একার আছে, তো তো বয়রিপটা হচ্ছে বয়শূন্য রয় হসন্ত, বয়শূন্য রয় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে যাবে। বয়সনরা হসন্ত মানে অর্ধ র, সেটা আগের অক্ষর দন্তের স্বয়ের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে। শুধু মনে রাখতে হবে দন্তের স্বয়ের উচ্চারণ সংস্কৃততে সারেগামা পায়ে যে সাটা বলি সেটা স্যার। আচ্ছা, স্যার বে, এখানে আছে বে, বেতে লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, কিন্তু এখানে যেহেতু ও প্লাস এ আছে সেজন্য এখানে যেহেতু বয় ইকার আছে তাই উপরে ব্র্যাকেটে দেওয়া হয়েছে ও প্লাস এ, তাহলে উচ্চারণটা হবে বে, সার্ভে। আবার ভয় জফলাতে লাল দেওয়া হয়েছে জফলার উচ্চারণ বোঝানোর জন্য। জফলার উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ অ, এটা ভয়ের সাথে পড়ে দিলে যেটা হয় ভয় হর্ষই অন্তস্থ অ ভিয়, ঠিক সেটা। আর তারপরে অক্ষর আছে বিসর্গ। এবার এই বিসর্গটা আহ দেখতে হবে কোথায় আছে, শব্দের শেষে আছে, কিন্তু শব্দটা কোথায় আছে, শব্দটা কিন্তু প্রথম শব্দ, শেষ শব্দ নয়। কাজেই এই বিসর্গটা ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, অর্ধ হ দিয়ে প্রতিস্থাপিত হবে। এই যে আমরা বলবো ভিয়া, এই যে ভিয়াটা বলছি ওখানেই অর্ধ হটা উচ্চারিত হয়ে যাবে। তাহলে শব্দটার উচ্চারণ হচ্ছে সার্ভে ভিয়া এটা। আসি পরের শব্দে পাপ কৃত্য মহা, এটা। আচ্ছা, পাপ মানে হচ্ছে এখানে কোনো পয় হসন্ত নেই, তাই প পূর্ণরূপে উচ্চারিত হবে প্রাপ। আচ্ছা, কৃতয় তয় তয় আছে, তয় তয় মানে একটা তকে হসন্ত লাগিয়ে বার, বার করে আনবো অর্ধ ত করে, সেটা কয়টির সাথে জুড়ে উচ্চারিত হতে হবে কৃত, আর একটা ত, ত রূপে উচ্চারিত হবে মহ। ম আর বিসর্গটা উম হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে, কারণ এটা শুধু যে বিসর্গটা শব্দের শেষে আছে তা নয়, শব্দটা কিন্তু পংক্তির শেষ শব্দ, সেজন্য আহ পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে হলো পাপ কৃত্তা মহ এটা। হুম, তাহলে হলো সার্ভে ভিয়া পাপ কৃত্তা মহ এটা। আসি পরের লাইনে সর্বম জ্ঞান প্ল বেনাইবা, এটা হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। হ্যাঁ, তো সর্বম হচ্ছে বয়ের রেপ, এই রেপটা বয়ের শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে এবং আহ আগের অক্ষর দন্তের স্বয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে সার বলে। আর বমে বটা ফ্রি হয়ে গেল, বয় লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য বয়ের উচ্চারণ ওপরে ব্র্যাকেটে লেখা হলো ও প্লাস অ, ওয়া বলতে হয় মুখটা খুলে। আর শব্দের শেষে অনুস্বর আছে, অনুস্বর থাকলে সেটা চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, সেজন্য হচ্ছে সার্বম এটা। তারপরের শব্দ হচ্ছে জ্ঞানপ্লবেনৈব, এইটা জ্ঞান হচ্ছে জ্ঞান, ন, ন, নটা পূর্ণরূপে উচ্চারিত হবে প্লো, পয়লয় তো, তা পয়লয়ের তো পটা আগে আছে, সেজন্য পয় হসন্ত দিয়ে পটাকে বের করে এনে নয়ের সাথে জুড়ে উচ্চারিত করতে হবে নব, জ্ঞানব। আচ্ছা, লটা পূর্ণরূপে উচ্চারিত হবে, রেটা ও প্লাস এ, হুম রে, কারণ কি বয় একার আছে তাই এটা বয়ের উচ্চারণটা ও প্লাস এ রে হবে। আর নয়তে নয়টা যেমন আছে তেমন, আবার পরে ব আছে, এটা ও প্লাস অ যেমন বলি সেরকম ব উচ্চারণটা হবে। তাহলে এই সেকেন্ড লাইনের প্রথম পার্টের সংস্কৃত উচ্চারণটা পেলাম সর্বম জ্ঞানপ ল ভি নৈব, এটা। আসি পরের পার্টে বৃজিনং শান্ত বিশ্বাসী, এটা। হুম বৃজিনং এ ও প্লাস রি রয়েছে, হ্যাঁ বয়রিতে ও প্লাস রি রয়েছে, রি, হ্যাঁ আম বয়ের উচ্চারণটা বোঝানোর জন্য যেহেতু রি রয়েছে তাই ওপরে ওপরে ব্র্যাকেটে রি দেওয়া আছে, বয়রি রি উচ্চারণটা হলো জিটা যেমন আছে তেমন। নয়ের পরে একটা অনুস্বর আছে, চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যাবে, তাহলে হলো বৃজি নাম এটা। আসি পরের পাঠে শান্তরিশ্বাসী, এটা শান্তয়ে আহ যন্ত্রের নয় তয় আছে তো, তাই নয় হসন্ত লাগিয়ে দন্তের স্বরের সাথে জুড়ে উচ্চারিত হবে সান, তোটা যেমন আছে তেমন, রিটা যেমন আছে তেমন, পেটকাটা মতন শয়ে জফলা আছে না, সেজন্য জফলার উচ্চারণ বোঝানোর জন্য উপরে ব্র্যাকেট দেওয়া হলো হস্যই প্লাস অন্তস্তোয়া ইয়, এটা পেটকাটা মতন শয়ের সাথে পড়ে দিতে হবে, তাহলে হবে সিয়। হুম আর সিটা যেমন আছে তেমন, দন্তেস্বরের উচ্চারণ সারেগামা পায়ে যে সাটা বলি ঠিক সেরকম সি। আচ্ছা, তাহলে শব্দটার উচ্চারণ পেলাম সান্তারি সিয়াসি। হুম এটা পুরো লাইনের উচ্চারণ হলো বৃজিনাম সান্তারি সিয়াসি। এটা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। অপি চেদসি পাপেভ্যঃ সর্বেভ্যঃ পাপকৃত্তমঃ সর্বं জ্ঞানপ্লবেনৈব বৃজিनं সন্তরিষ্যসি। अपि चेदसि পাপেভ্যঃ সর্বেভ্যঃ পাপকৃত্তমঃ সর্বं জ্ঞানপ্লবেনৈব বৃজিनं সন্তরিষ্যসি। अपि चेदसि পাপেভ্যঃ সর্বেভ্যঃ পাপকৃত্তমঃ সর্বं জ্ঞানপ্লবেনৈব বৃজিनं সন্তরিষ্যসি। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে।
প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।